ডাহাপাড়া ধাম, এইখানে লেখা আছে বিক্রেতা কামরা, মানে এটা বিক্রি হওয়া কামরাটা, যেখানে বগিটা আসবে সেটা বিক্রি করা থাকে। দ্বিতীয় যে এইখানে একই বগির মধ্যেই পড়ে, এটা হচ্ছে ভিকলাং কামরা হয়ে গেল। তারপরে তৃতীয় পড়ছে হচ্ছে তোমার মহিলা কামরা। এমনই একটা স্টেশন যে স্টেশনে ধান গম এগুলো শুকানোর জন্য রেখে দেয়। দেখো ধান শুকানো হচ্ছে রেলওয়ে স্টেশনে, লোকজন তো একটাও নেই, ধানই শুকানো হয়। প্ল্যাটফর্মটা কিন্তু অনেকটাই বড়, এক্সপ্রেস ট্রেন দাঁড়ানোর মতনও পরিস্থিতি আছে এই ডাহাপাড়া স্টেশন। দেখুন এই যে সামনেটা, এই যে এইখান থেকে এইখান থেকে ওই দেখো কতটা বড়। এই যে এইখানে কিন্তু ট্রেন দাঁড়ায়, আর এইখানে এত বড় একটা গর্ত খোঁড়া যে যদি ভিড় ভাট্টার সময় লোকজন নামে তাহলে কিন্তু এখানে পা ঢুকে একটা দুর্ঘটনা হতে পারে, সেটাও কিন্তু ঠিক করে না। যাই হোক, সামনে থেকে সামনে আজিমগঞ্জ জংশন, সেইখান থেকে একটা ট্রেন আসছে, এই ডাহাপাড়া স্টেশন ক্রস করে এটা চলে যাবে হচ্ছে কাটুয়া। এবার কোন ট্রেন আমি জানি না, তো আসছে দেখুন। আর এই স্টেশনে বোধহয় হোল্ড নেই, এটা দাঁড়াবে না, কিন্তু ট্রেনে বেরিয়ে যাবে। তো আপনারা দেখা যাক দাঁড়ায় কি না। দূর থেকে হর্ন শোনা যাচ্ছে, ট্রেনটা আমি দেখব যে কি কোন ট্রেন। ওই দূরে দেখা যাচ্ছে ছোট একটা ট্রেন, এইখানে বোধহয় দাঁড়াবে না, কারণ স্পিডটা দেখে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আজিমগঞ্জ হাওড়া, এটা কিন্তু এখানে হল্ট নেই, এখানে ট্রেনে বেরিয়ে গেল।